আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আস্ত রসুন দিয়ে গরুর মাংসের রেসিপি শেয়ার করব। আমি প্রথমে আড়াই কেজি গরুর মাংস নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আস্ত রসুন নিয়েছি আড়াইশো গ্রাম। এরপরে আমি পেঁয়াজ কেটে নিয়েছি পরিমাণ মতো। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। কড়াইটা আমি একটু বড় সাইজের নিয়েছি। এরপরে দিয়ে দেব অল্প কিছু গরম মশলা, দারুচিনি, এলাচ। এরপরে দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ রসুন পেস্ট, দুই টেবিল চামচ আদা পেস্ট। এরপরে দিয়ে দেব দেড় টেবিল চামচ জিরা পেস্ট আর এক টেবিল চামচ দারচিনি এলাচ পেস্ট। এক এক টেবিল চামচের একটু কম দেবো আর কি। দিয়ে মশলাটা আমি ভালো করে তেলের সাথে ভেজে নেব, যাতে মাংসের কালারটা সুন্দর আসে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে আরও একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপরে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এক কাপ পরিমাণে পানি দেওয়া হয়ে গেলে এরপরে আমি দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া অ্যাড করব। এরপরে ধনিয়া গুঁড়া দিয়ে দেব দেড় টেবিল চামচ। দিয়ে আবারও মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলার গায়ে যখন তেল ছেড়ে দেবে তখন আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসটা আমি আগেই ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, একটু পানি রাখিনি। এরপরে দিয়ে দেব। সবগুলো মাংসই দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। কিছুক্ষণ রান্না হয়ে আসলে, মাংস কেবল সিদ্ধ হয়ে আসলে, পুরোপুরি সিদ্ধ না আর কি, অল্প একটু সিদ্ধ হয়ে আসলেই এরপরে আমি রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ মাংসটা আমি রান্না করে নেব। ভালো করে কষানো হয়ে গেলে, মাংসটা সিদ্ধ হয়ে আসলে এরপরে আমি অল্প পরিমাণে গরম পানি দিয়ে দেব ঝোলের জন্য। গরম পানিটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে, মাংসটা সিদ্ধ হয়ে আসবে আর কি, রসুনটাও সিদ্ধ হয়ে আসবে, তখনই আমি নামিয়ে নেব। আপনারা আস্ত রসুন দিয়ে একবার হলেও মাংস রান্না করে খেয়ে দেখবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই দারুণ লাগে খেতে। অনেকদিন পর লং ভিডিও দিলাম তো একটু ভয়েসটা একটু অন্যরকম হলো, কিছু মনে করবেন না আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
হয়েছে না?